দেখো বন্ধুরা, বাবুর চোখ বন্ধ করে দিয়েছি, দিয়ে বাবুর চারপাশে খাবার দিয়ে দিয়েছি।
দুটা খাবার পেয়েছে।
বাবু খাবার খুঁজছে, দেখা যাক কটা খাবার পায়।
এই কি খুঁজছো? তিনটা খাবার পেয়েছে, তিনটা খাবার পেয়েছে। দেখতে পাচ্ছ নাকি? চোখ লোল করবে নি, মারবো। কোথা আর কোথা আরো খাবার আছে, খুঁজো। হুম, এই চারটা খাবার পেয়েছে। পড়ে যাবে মা, অমনে যাওনি। পাঁচটা খাবার পেয়েছে। ও সজা এসো, সজা। হ্যাঁ তোমার সজা। হ্যাঁ এবারে খুঁজো। আমি একটু ক্লু দিয়ে দিলাম। এবারে খুঁজো। পিছনে, তোমার পিছনে, তোমার তোমার সামনে, সামনে। হুম, তোমার ডান দিকে, বাঁ দিকে, তোমার বাঁ দিকে। আবার আমার পায়ের কাছে চলেছে। আর একটা রয়েছে তোমার পায়ের কাছে, দেখো। হ্যাঁ, তোমার পাটা কোন দিকে ছিল? তোমার সামনে দেখো, তোমার সামনে আছে দেখো, সামনে। ডান হাতটা বাড়াও, সামনে বাড়াও, পিছনে, তোমার পিছনে, তোমার পিছনে। এই বসে পড়লো কেকটা, এই বসে পড়েছে, এই এই এই। <laughs>